অ্যাবামেকটিন মানে হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের মূলত এটা ম্যাকডোনাল্ড বানিয়েছে। আপনারা এসিআই এটা ব্যবহার করতে পারেন, অটোক্রপে ব্যবহার করতে পারেন, সিনজেন্টাটা ব্যবহার করতে পারেন। এইটাকে তারপর হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে 1.5 ml দিয়ে 3 দিন পরে আপনারা স্প্রে করবেন। দোকানে বলবেন যে এখানে ছোট করে লেখা আছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকটা রয়েছে সেটা দেন। তো পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো সকলের কমন প্রশ্ন যে ভাই আমার গাছের পাতা মানে কচি পাতাগুলো কুকড়িয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে এই উপরে যে ডগাগুলো আছে আস্তে আস্তে এগুলো ডাইবেক ধরে মরে যাচ্ছে। তো এটার মূল কারণ কি? আসলে এটা কিন্তু দুইটা কারণে হয়। তার মধ্যে একটা কমন কারণ যেটা, সেটা হচ্ছে আপনার মাকড়ের আক্রমণ যেটাকে বলে। কারণ মাকড়ে যখন ধরে, মাকড় খালি চোখে দেখা যায় না, উপরে থেকে দেখা যায় পাতাগুলো প্রথম কুকড়িয়ে যায়, এরপরে আস্তে আস্তে পুড়ে যায়, পুড়তে পুড়তে একসময় গাছের এই পর্যন্ত চলে আসে। সারা গাছ এভাবে হচ্ছে আপনার মাকড়ে খেয়ে ঝাঁঝরা করে ফেলে। তো এটা সবচেয়ে বেশি আমাদের দেশে ছাদ বাগান যারা করে, তো সবজি করলে সেখানে মরিচ এবং বেগুনে বেশি দেখা যায়, আর আনার গাছে হচ্ছে সবচেয়ে এই কমন সমস্যাটা বেশি দেখা যায়। তো আসলে আমরা মাকড়নাশক স্প্রে করেও অনেকেই বলেন যে হচ্ছে ভাই কাজ হয় না। তো আমরা সবাই ইনবক্সে নক দিলে আমরা সবসময় বলে থাকি যে হচ্ছে আপনারা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটা মাকড়নাশক স্প্রে করে দেন, তো আসলে কাজ করে না। তো এই জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা জিনিস, একটা হচ্ছে ইমিটাফ, একটা হচ্ছে অ্যাবম। এটা হচ্ছে ম্যাকডোনাল্ড কোম্পানির। দেখেন এই যে সামনে থেকে অনেকেই বলে যে ভাই এটা দোকানে পাওয়া যায় না, একটু দেখে নেবেন। এটা একটা। তো এখন অনেকেই করি কি আমরা যে দুইটা জিনিস 1 ml 1 ml করে একসাথে দিয়ে স্প্রে করে দেই, তো তারপরেও বলে যে ভাই আমার বাগানে কাজ হচ্ছে না। তো এখন একটা জিনিস আমি এক বড় ভাইয়ের থেকে শিখেছিলাম, উনি আমাকে বলেছিল ভাই মাকড়ের সমস্যা এইভাবে দূর করা যায়। যেমন হচ্ছে আপনার প্রথম ইমিটাফ বা ইমিডাক্লোরোপিড, আপনারা দোকানে যদি ইমিটাফ সরাসরি না পান তাহলে সেই ক্ষেত্রে দোকানে বলবেন যে এখানে ছোট করে লেখা আছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কীটনাশকটা রয়েছে সেটা দেন। তো আপনারা এটাকে প্রতি লিটারে 1 ml দিয়ে স্প্রে করে দিবেন প্রথম গাছে। স্প্রে করা দেওয়ার পরে মাকড়ের যে লার্ভাটা রয়েছে সেটা প্রথম হচ্ছে আপনার দুর্বল হয়ে যাবে। তো তার 3 দিন পরে যদি আমরা এই অ্যাবম বা হচ্ছে ভার্টিমেক নামে পাওয়া যায়, এখানে দেখেন লেখা আছে এই ছোট করে অ্যাবামেকটিন, মানে হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের মূলত এটা ম্যাকডোনাল্ড বানিয়েছে। আপনারা এসিআই এটা ব্যবহার করতে পারেন, অটোক্রপে ব্যবহার করতে পারেন, সিনজেন্টাটা ব্যবহার করতে পারেন, মানে যে কোম্পানিটা আপনাদের কাছে ভালো লাগে সেই কোম্পানিটা আপনারা ব্যবহার করবেন। তো এইটাকে তারপর হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে 1.5 ml দিয়ে 3 দিন পরে আপনারা স্প্রে করবেন। এতে হচ্ছে আপনার মাকড়ের সমস্যা আপনাদের দূর হয়ে যাবে। এটা এইভাবে দিলে ভালো কাজ করে। আর যেহেতু দুইটা জিনিস আপনার হচ্ছে দুই উপাদান, আপনার হচ্ছে ইমিডাক্লোরোপিড আর হচ্ছে আপনার ভার্টিমেক, তো দুইটা যখন একসাথে মিক্স করে আমরা স্প্রে করি তখন কিন্তু এদের কার্যক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য অনেকেই ইনবক্সে নক দিয়েছেন ভাই মাকড়ের সমস্যার জন্য একটা ভিডিও দেওয়ার জন্য, তো সেই হিসাবে আপনাদের সাথে আলোচনা করা। তো এইভাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনাদের আনার গাছগুলোতে, আপনার হচ্ছে বেগুন গাছ, মরিচ গাছগুলোতে মাকড়ের সমস্যাটা খুব সহজেই দূর করতে পারবেন। তো আশা করি অনেকের উপকারে আসবে এই বিষয়টা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।